এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, নিশীথের ঘর ভাঙলেন উদয়ন। কেন্দ্রীয় মন্ত্রীর দুই দাদার যোগদান তৃণমূলে, পাল্টা কটাক্ষ ছুড়ল বিজেপি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের দুই তুতো দাদা যোগ দিল তৃণমূলে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত থেকে বুধবার তৃণমূলের পতাকা তুলে নেন দুজনে। তৃণমূলের দাবি, দিনহাটায় রাজনৈতিকভাবে বিজেপির সাংসদ নিশীথের ঘর ভাঙল, আর তাতে বড় ভূমিকা নিয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন। নিশীথ প্রামাণিকের দুই তুতো দাদা সুনীল বর্মন এবং জগদীশ বর্মন, তাদের বাড়ি দিনহাটার পুটিমারি 1 নম্বর পঞ্চায়েতে। তৃণমূলের যোগ দিয়ে সুনীলের দাবি, সুযোগ সুবিধার একটা ব্যাপার আছে, যেখানে সুযোগ সুবিধা পাবো সেখানেই তো যাব। বিজেপিতে কোনো গুরুত্ব পাই নাই আমরা। আর নিশীথকে নিশানা করার উদয়নের বক্তব্য, যারা অন্যের ঘর ভাঙার সুযোগ দেখেন তারা মনে করছেন তৃণমূলের ঘর ভাঙবেন। আজ তাদের পরিবারের সদস্যরা তৃণমূলে যোগদান দিলেন। তারা তৃণমূলকে শক্তিশালী করার জন্য আমার হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিলেন। উদয়নের সংযোজন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দুই দাদা আজ তৃণমূলে যোগ দিলেন। বস্তুত বেশ কিছুদিন ধরেই ভেটাগুড়ির রাজনৈতিক মহল উত্তপ্ত। তৃণমূলের বন্ধ হয়ে থাকা কার্যালয় খুলতে গিয়ে বোমাবাজির মধ্যে পড়েন উদয়নরা। রাজ্যের মন্ত্রী দাবি করেন, দুষ্কৃতীরা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর আশ্রয়ে রয়েছেন। অন্যদিকে বিজেপির দাবি, বাইরের থেকে লোক এনে ভেটাগুড়ি সহ দিনহাটাকে বারবার অশান্ত করার চেষ্টা করছেন উদয়ন। এর মধ্যে নিষেধের কটাক্ষ ছিল, ভেটাগুড়িতে তৃণমূল সংগঠন করার লোক না পেলে আমরা লোক খুঁজে দেব, তাতে ওরা সংগঠন চালাতে পারবে। বুধবার উদয়নের বাসভবনের নিষেধের দুই আত্মীয় তৃণমূলে যোগ দেওয়ার পর ঘাসফুল শিবিরের কটাক্ষ যোগ্য জবাব পেয়েছেন নিশীথ। যদিও এ নিয়ে নিশীথের কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। অন্যদিকে সদ্য তৃণমূলের যোগ দেওয়া নিশীথের দুই দাদা জানান, তারা এতদিন বিজেপি করেছেন, তাদের ভাই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কিন্তু তারা দলে সেভাবে গুরুত্ব পায়নি, তাই অপেক্ষার বসেই তৃণমূলের যোগদান দিয়েছেন। এই যোগদান নিয়ে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় বলেন, দিনহাটা এবং সিতাই বিধানসভা কেন্দ্রে তৃণমূল হতাশ। প্রতিদিন তাদের শত শত তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করছে। এরপরেই তার সংযোজন, আমি জানি না কেমন ভাই ওরা, নিষেধের পদবী প্রামাণিক। আর যারা তৃণমূলে যোগদান করেছেন তারা বর্মন। আসলে এরকম দু একজনকে তৃণমূলে খুঁজে খুঁজে বের করে যোগদান করিয়ে তাদের হতাশা কাটাতে চাইছে।